গুড মর্নিং বন্ধুরা, আজ হলো সাতাশ সেপ্টেম্বর শনিবার। আজকের সকালের silchar, karimganj, hailakandi, আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, দেশভাগের বলি তিন শতাধিক পরিবারকে ভূমির পাট্টা দেবে সরকার, বললেন কমলাক্ষ দেব পুরকায়স্থ। বিশেষ সম্প্রদায়ের নির্যাতনের শিকার ওইসব উদ্বাস্তু চারশো ছিয়াত্তর জনকে সিএমআরএফ এর চেক বিতরণ। বিটিসি নির্বাচন, ফের ক্ষমতায় হাগ্রামার বিপিএফ, ক্ষমতাসীন ইউপিপিএলকে তৃতীয় স্থানে পাঠিয়ে দ্বিতীয় বিজেপি। হাইলাকান্দিতে চতুর্থ জেলা দিবস আগামী এক অক্টোবর। শিলচরে প্রশাসনের জোরদার অভিযান, অবৈধ মদ বাণিজ্য ও এলপিজি ব্যবহারে গ্রেফতার সহ বাজেয়াপ্ত। হারিস রউফের সঙ্গে সূর্যকুমার যাদবকেও জরিমানা আইসিসির, বন্দুক সেলিব্রেশনে সাজা হল না সাহিবজাদা ফারহানের। অশান্ত উত্তরপ্রদেশের বেরেলি, আই লাভ মোহাম্মদ সমর্থনকারীদের সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধ, লাঠিচার্জে আহত অনেকে। লাদাখ গণবিক্ষোভে উস্কানির অভিযোগ, পুলিশের হাতে গ্রেপ্তার সোনম ওয়াংচুক। প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের মন্তব্যে অযোধ্যা রায় নিয়ে নতুন বিতর্ক। হাইলাকান্দিতে জুলাই মাসের আটা বরাদ্দ। এবং সর্বশেষ খবরটি হল নিম্নমানের কাজ, নুনাই নতুন বাজারে ভেঙে পড়ল সেতু, জনদুর্ভোগ। এবারে শুনুন বিস্তারিত খবর। দেশভাগের বলি হয়ে পূর্ব পাকিস্তান থেকে কাটিগড়া এসে আশ্রয় নেওয়া উদ্বাস্তুদের শীঘ্রই ভূমির পাট্টা দেবে রাজ্য সরকার। শুক্রবার একথা জানালেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। দীর্ঘ বছর থেকে বঞ্চিত প্রায় চারশত পরিবার পাবে ভূমির পাট্টা। ইতিমধ্যে মঞ্জুর হওয়া অত্যাধুনিক অডিটোরিয়াম এবং মিনি স্টেডিয়ামের শিলান্যাস করতে মুখ্যমন্ত্রী আসছেন বলেও জানান তিনি। দেশভাগের পর বিশেষ এক সম্প্রদায়ের নির্যাতনের বলি হয়ে পূর্ব পাকিস্তান থেকে পালিয়ে ভারতের বিভিন্ন স্থানে আশ্রয় নিয়েছিলেন অসংখ্য বাঙালি হিন্দু পরিবার। কাটিগড়ার বিভিন্ন স্থানেও তখন আশ্রয় নিয়েছিলেন উদ্বাস্তুরা। এরপর অনেকগুলো বছর কেটে গেলেও উদ্বাস্তু হয়ে পালিয়ে আসা ওইসব পরিবারগুলোর ভাগ্যে জুটেনি ভূমির পাট্টা। বস্তুত কোনো সরকারি ওইসব উদ্বাস্তু পরিবারগুলোকে ভূমির পাট্টা প্রদান করার প্রয়োজনীয়তা বোধ করেনি। ফলে বছরের পর বছর থেকে রিফিউজি রিহ্যাবিলিটেশন খাস জমিতে বসবাস করে আসছিলেন ওইসব লোক। দেশভাগের এত বছর পর পূর্ব পাকিস্তান থেকে আসা ওইসব লোকদের ভূমির পাট্টা পাইয়ে দিতে কসরত শুরু করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ।
বিষয়টি সরকারের নজরে নেন তিনি। এরপর শুরু হয় প্রক্রিয়া। শুক্রবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক জানান, দেশভাগের পর পূর্ব পাকিস্তান থেকে নানা নির্যাতনের শিকার হয়ে ভারতের বিভিন্ন স্থানের মতো কাটিগড়ায়ও আশ্রয় নিয়েছিলেন বেশ কিছু উদ্বাস্তু লোক। তখন ওইসব লোকদের বসবাসের জন্য রিফিউজি রিহ্যাবিলিটেশন খাসের ব্যবস্থা করে সরকার। কিন্তু বছরের পর বছর থেকে ওইসব উদ্বাস্তু লোকদের ভাগ্যে জুটেনি ভূমির পাট্টা। সেই সময় থেকে আর আর খাস জমিতে ওরা বসবাস করে আসছেন। বিষয়টি নজরে আসার পর এ নিয়ে তদবির শুরু করেন তিনি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছেও বিস্তারিত তুলে ধরেন। পাট্টা প্রদানের এই প্রক্রিয়া বর্তমানে চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আর আর খাস ভূমিকে সরকারি খাস ভূমিতে কনভার্ট করে সংশ্লিষ্টদের পাট্টা প্রদানের দিকে এগোচ্ছে সরকার। সবকিছু ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই ওইসব লোকদের হাতে তুলে দেওয়া হবে ভূমির পাট্টা, জানান উত্তর করিমগঞ্জের বিধায়ক। পুজোর মুখে কাটিগড়ায় বসবাস করা উদ্বাস্তু পরিবারগুলোর জন্য নিঃসন্দেহে এটা একটা সুসংবাদ। বিধায়ক জানান, মুখ্যমন্ত্রীর দপ্তরের ছাড়পত্র মিললেই এখানকার তিন চার শত পরিবার পাবেন ভূমির পাট্টা। কাটিগড়ার জন্য ইতিমধ্যে অত্যাধুনিক একটা অডিটোরিয়াম এবং মিনি স্টেডিয়াম নির্মাণের জন্য এক কোটি সাঁইত্রিশ লক্ষ এবং সাড়ে বারো কোটি টাকা মঞ্জুর করেছে সরকার। মুখ্যমন্ত্রী এই দুই প্রকল্পের শিলান্যাস করবেন বলে জানান তিনি। তার কথায় কাটিগড়ার উন্নয়নমূলক কাজকর্ম দেখার জন্য মুখ্যমন্ত্রী তাকে দায়িত্ব দেওয়ার পর থেকে এখানকার উন্নয়নের জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। পরবর্তী খবর, বিটিসি নির্বাচন, ফের ক্ষমতায় হাগ্রামার বিপিএফ, ক্ষমতাসীন ইউপিপিএলকে তৃতীয় স্থানে পাঠিয়ে দ্বিতীয় বিজেপি। বড়োল্যান্ড টেরিটোরিয়াল রিজিয়নের অন্তর্গত বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিলে ফের ক্ষমতায় বসতে চলেছে হাগ্রামা মহিলারির বড়োল্যান্ড পিপুলস ফ্রন্ট। বিটিসির এবারের সাধারণ নির্বাচনে তৃতীয় স্থানে রয়েছে ক্ষমতাসীন প্রমোদ বোড়োর ইউনাইটেড পিপুলস পার্টি লিবারেল অর্থাৎ ইউপিপিএল। এদিকে এবার প্রথমবারের মতো একক শক্তিতে প্রতিদ্বন্দ্বিতা করে দ্বিতীয় স্থান দখল করেছে বিজেপি। জানা গেছে, হাগ্রামা মহিলারি বিপিএফ চল্লিশ আসনের বিটিসিতে বাইশটি আসনে বিজয়ী হয়ে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। বিজেপির দশ জন এবং প্রমোদ বোড়োর ইউপিপিএল এর মাত্র আটজন প্রার্থী বিজয়ী লাভ করেছেন। কংগ্রেস কোনো পরিষদীয় আসনে প্রতিদ্বন্দ্বিতায় আসতে পারেনি। লক্ষণীয়ভাবে চল্লিশ আসনের মধ্যে চোদ্দটি নির্বাচনী কেন্দ্র সংখ্যালঘু অধ্যুষিত। সংখ্যালঘু অধ্যুষিত চোদ্দটি কেন্দ্রে কংগ্রেসের পক্ষে ভোট আদায় করতে দলের প্রদেশ সভাপতি তথা সাংসদ গৌরব গগৈ মাটি কামড়ে পড়েছিলেন, কিন্তু সংখ্যালঘুরা কংগ্রেসকে পৃষ্ঠ প্রদর্শন করে দুহাত ভরে বিজেপিকে ভোট দিয়েছেন বলে জানা গেছে।
প্রসঙ্গত, বড়োল্যান্ড টেরিটোরিয়াল রিজনের অন্তর্গত পাঁচ জেলা যথাক্রমে কোকরাঝাড়, চিরাং, বাক্সা, উদালগুড়ি এবং তামুলপুরে গত বাইশ সেপ্টেম্বর চল্লিশ আসনের বিটিসির সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। এর মধ্যে ত্রিশটি তফসিলি উপজাতি এবং পাঁচটি অ-উপজাতিদের জন্য সংরক্ষিত। বাকি পাঁচটি তফসিলি উপজাতি এবং অ-উপজাতি প্রার্থীদের জন্য উন্মুক্ত। উল্লেখ্য, বিটিসি পরিষদীয় নির্বাচনে এবার প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন তিনশো ষোলো জন প্রার্থী। অপরদিকে আগামী এক অক্টোবর বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে hailakandi জেলার প্রতিষ্ঠা দিবস পালন করা হবে। এ উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন কার্যসূচি হাতে নেওয়া হয়েছে। শুক্রবার hailakandi তে প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত এক সভায় দিবসটি পালনের জন্য এই কার্যসূচি প্রণয়ন করা হয়। জেলা কমিশনারের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় দিবস পালন উপলক্ষে জেলার সব কয়টি রাজস্ব সার্কলে আগামী এক অক্টোবর একটি করে বিনামূল্যে স্বাস্থ্য শিবির আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। পাশাপাশি লতাকান্দি এবং বোয়ালিপাড়ে অবস্থিত বৃদ্ধাবাসেও বিনামূল্যে স্বাস্থ্য শিবির আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া বৃদ্ধাবাসগুলিতে ফলমূল বিতরণের কার্যসূচি হাতে নেওয়া হয়। এ উপলক্ষে hailakandi এবং লালা পৌরসভা এলাকায় সাফাই অভিযান চালাতে এবং সেপাক তাকবাও নামক ক্রীড়া প্রদর্শনীর আয়োজন করা হবে বলেও সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তী খবর, নাগরিকদের নিরাপত্তা ও স্বার্থ রক্ষার উদ্দেশ্যে কাছাড় জেলা প্রশাসন শিলচরে অবৈধ মদ ব্যবসা এবং সরকারি অনুমোদিত এলপিজি সিলিন্ডারের বাণিজ্যিক ব্যবহার রোধে জোরদার অভিযান পরিচালনা করেছে। জেলা আয়ুক্ত মৃদুল যাদব আইএএস এর নির্দেশে একাধিক স্থানে সমন্বিত অভিযান চালানো হয়, যেখানে প্রশাসনের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে নাগরিক কল্যাণে হুমকি সৃষ্টিকারী কোনো বেআইনি কর্মকাণ্ড কোনোভাবেই বরদাস্ত করা হবে না। শুক্রবারের অভিযানে সহকারী আয়ুক্ত উনহালে আশিস বিদ্যাধর আইএএস এবং সুপারিনটেন্ডেন্ট অফ এক্সাইজ নেতৃত্ব দেন। Manugram Itkhola circuit house road, national highway point, Ramnagar bypass এবং আশেপাশের এলাকায় লক্ষ্যভিত্তিক অভিযান চালানো হয়। অভিযানের ভিত্তিতে টিএমটি দশটি মামলা রেকর্ড করেছে, আটজনকে গ্রেপ্তার করেছে এবং পাঁচ দশমিক সাত litre Indian made foreign liquor, সাত দশমিক আট লিটার বিয়ার এবং তিন লিটার দেশি মদ জব্দ করেছে। অভিযানের সঙ্গে মোট বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে। উল্লেখ্য, গত মঙ্গলবার প্রশাসন শিলচর পৌর নিগম, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন এবং অনুমোদিত এলপিজি বিতরণকারী সংস্থাগুলির সঙ্গে সমন্বয় করে হোটেল ও রেস্তোরাঁগুলিতে অভিযান চালায়, যেগুলো অনিয়ম করে সরকারি এলপিজি সিলিন্ডার বাণিজ্যিকভাবে ব্যবহার করেছিল।
পরবর্তীতে গত বৃহস্পতিবারই প্রশাসন অনুরূপভাবে অতর্কিতে অভিযান চালায় শহরের circuit house road, club road ও রামনগর আইএসবিটি এলাকা জুড়ে। এই সফল অভিযানে চোদ্দ দশমিক দুই কেজি ওজনের এগারোটি এলপিজি সিলিন্ডার জব্দ করা হয়েছে এবং মিস প্রফুল্লা ইন্ডিয়ান এজেন্সি রাঙ্গিরখাড়ি শিলচরের হেফাজতে রাখা হয়েছে। অভিযোগে ধরা পড়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে হোটেল সেরা দুইটি সিলিন্ডার, হোটেল ড্রিমল্যান্ড একটি, হোটেল কল্পতরু অথবা রেস্টুরেন্ট দিয়া একটি, নিউ হিলড়া মারওয়াড়ি তন্দুরি দেওয়া চারটি এবং রন্দন ফ্যামিলি দেওয়া তারাপুর তিনটি। বিভাগীয় কর্মকর্তারা সতর্ক করে বলেছেন, জরিমানা আরোপ এবং ব্যবসায়িক লাইসেন্স বাতিল সহ কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পরবর্তী খবরটি হল, অশান্ত বেরেলি, আই লাভ মোহাম্মদ সমর্থনকারীদের সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধ, লাঠিচার্জে আহত অনেক। আই লাভ মোহাম্মদের সমর্থনে এবার উত্তরপ্রদেশের বেরেলিতে বেরোলো মিছিল। শুক্রবার মুসলিম সম্প্রদায়ের এই মিছিলের নেতৃত্ব দেন ইত্তেহাদ মিল্লাত কাউন্সিলের সুপ্রিমো মৌলানা তৌকির রেজা খান। আর সেই মিছিল আটকানোর প্রথম থেকে চেষ্টা করে উত্তরপ্রদেশ পুলিশ। প্রথমে মাইকে ঘোষণা করা হয় অনুমতি ছাড়া এই মিছিল করা হচ্ছে, ফলে এখনই তা বন্ধ করতে হবে। কিন্তু আন্দোলনকারীরা পুলিশের নির্দেশ অমান্য করেই আই লাভ মোহাম্মদের প্লেকার্ড হাতে এগোতে থাকেন, আর তার জেরেই উত্তেজনা চরমে পৌঁছায়। এই ঘটনায় বেশ কয়েকজন আন্দোলনকারীকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ। জানা যাচ্ছে, এদিন দুপুরে আল হজরত দুর্গা নামাজ পড়ে এসে জামায়াত করতে থাকেন আন্দোলনকারীরা। পুলিশ সূত্রে খবর, এদের উদ্দেশ্য ছিল দরগা থেকে মৌলানা তৌকির রেজা খানের বাসভবন পর্যন্ত মিছিল করা, কিন্তু তা শুরুর আগেই থামিয়ে দেয় পুলিশ। গোটা এলাকা ঘিরে ফেলে বিরাট পুলিশ বাহিনী। তারা আন্দোলনকারীদের আটকাতে গেলে হাতাহাতি পর্যায়ে পরিস্থিতি পৌঁছে যায়, আর তারপরেই প্রতিবাদীদের মধ্যে কয়েকজন ইট বৃষ্টি শুরু করে পাল্টা লাঠিচার্জ করে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে পুলিশ। দুপক্ষের হামলায় আহত হয়েছেন কয়েকজন, তাদের ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও নাম প্রকাশে অনিচ্ছুক এক পুলিশ কর্তা জানান, মিছিলের জন্য কেউ অনুমতি নেননি, তাই তাদের আটকানো হয়েছিল। পুলিশ যথেষ্ট সংযম দেখিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। গোটা এলাকা বর্তমানে পুলিশি নিরাপত্তার ঘেরাটোপে রয়েছে। হামলাকারীদের খোঁজে চলছে তল্লাশি অভিযান। পরবর্তী খবর, লাদাখ গণবিক্ষোভে উস্কানির অভিযোগ, পুলিশের হাতে গ্রেপ্তার সোনম ওয়াংচুক। লাদাখে গণবিক্ষোভের দুই দিন পর শুক্রবার আন্দোলনের প্রধান মুখ জলবায়ু কর্মী সোনম ওয়াংচুককে গ্রেপ্তার করল পুলিশ। তার বিরুদ্ধে আন্দোলনকারীদের উস্কানি দেওয়ার অভিযোগ উঠেছে। জাতীয় নিরাপত্তা আইনে তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে খবর।
বৃহস্পতিবারই স্বরাষ্ট্র মন্ত্রক একটি বিবৃতিতে জানিয়েছিল, বহু নেতা সোনমকে অনশন প্রত্যাহারের আহ্বান জানালেও তিনি তা শুনেননি। পরবর্তী খবর, হারিস রউফের সঙ্গে সূর্যকুমার যাদবকেও জরিমানা আইসিসির, বন্দুক সেলিব্রেশনে সাজা হল না ফারহানের। চলতি এশিয়া কাপে পাকিস্তানের ক্রিকেটারদের বিতর্কিত আচরণ, অঙ্গভঙ্গি নিয়ে তেমন কোনো বড় পদক্ষেপ নিল না আইসিসি। উল্টে ভারত অধিনায়ক সূর্যকুমার যাদবের উপর জরিমানার শাস্তি দিল ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা। গত রবিবার দুবাইয়ে ভারতের বিরুদ্ধে ম্যাচ চলাকালীন দর্শকদের অশ্লীল অঙ্গভঙ্গি কাণ্ডে পাকিস্তানের পেসার হারিস রউফকে ম্যাচ পারিশ্রমিকের ত্রিশ শতাংশ টাকা জরিমানা করল আইসিসি। অন্যদিকে গত চোদ্দ সেপ্টেম্বর পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে জয়ের পর আইসিসির নিয়ম বিরোধী কিছু কথা বলায় ভারত অধিনায়ক সূর্যকুমার যাদবকেও ত্রিশ শতাংশ জরিমানা করা হয়েছে। তবে টিম ইন্ডিয়ার বিরুদ্ধে হাফ সেঞ্চুরি করার আনন্দে গ্যালারির দিকে উদ্দেশ্য করে ব্যাটকে বন্দুকের মতো উঁচু করে ধরে রাখার ঘটনায় কোনো রকম জরিমানা করা হয়নি পাকিস্তানের ওপেনার সাহিবজাদা ফারহানকে। পাক ওপেনারকে শুধু সতর্ক করে ছেড়ে দেওয়া হয়েছে। হারিস রউফকে আর্থিক জরিমানার পাশাপাশি আগামী দিনে এমন আচরণ করলে আরও কঠোর শাস্তি দেওয়া হবে বলে সতর্ক করেছে আইসিসি। অন্যদিকে ভবিষ্যতে ক্রিকেট মাঠে রাজনৈতিক বার্তা না দেওয়ার কথা ভারত অধিনায়ক সূর্যকুমারকে বলা হয়েছে। পরবর্তী খবর, প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের মন্তব্যে অযোধ্যা রায় নিয়ে নতুন বিতর্ক। দুই হাজার উনিশ সালের অযোধ্যা মামলার ঐতিহাসিক রায়ের বিপরীতে অবস্থান নিয়ে সাবেক প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এক নতুন বিতর্কের জন্ম দিয়েছেন। স্বাধীন সংবাদ মাধ্যম নিউজ লন্ড্রিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বাবরি মসজিদের নির্মাণ নিজেই এক মৌলিক অপবিত্রতার কাজ। চন্দ্রচূড় ছিলেন সেই পাঁচ বিচারপতির বেঞ্চের সদস্য যার নেতৃত্বে তৎকালীন প্রধান বিচারপতি রঞ্জন গগৈ দুই হাজার উনিশ সালের নভেম্বরে অযোধ্যার বিতর্কিত স্থানে রাম মন্দির নির্মাণের পক্ষে সর্বসম্মত রায় দেন। তবে সে রায়ে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছিল, প্রত্নতাত্ত্বিক সমীক্ষা দপ্তরের প্রতিবেদনে এক প্রাচীন কাঠামোর অস্তিত্বের কথা বলা হলেও বাবরি মসজিদ নির্মাণের জন্য কোনো কাঠামো ভাঙ্গা হয়েছিল এমন প্রমাণ নেই। বারোশো শতকের ওই কাঠামো ও ষোলোশো শতকে মসজিদ নির্মাণের মধ্যে কয়েক শতাব্দীর ফাঁকও আদালত উল্লেখ করেছিল। নিউজ লন্ড্রির সাংবাদিক শ্রীনিবাসন জৈন প্রশ্ন করেন, আদালতের রায় দেখা যায় হিন্দুরাই বারবার অভ্যন্তরীণ আঙ্গিনায় অনধিকার চর্চা করে মসজিদের ভিতর অশান্তি সৃষ্টি করে, কিন্তু মুসলিম পক্ষ বাইরের আঙ্গিনায় কখনো বিরোধিতা করেনি। তাহলে কি মুসলিমদের নীরবতাই তাদের বিরুদ্ধে ব্যবহৃত হলো?
এর উত্তরে চন্দ্রচূড় বলেন, আপনি বলছেন হিন্দুরা অসম্মান করেছে, কিন্তু মসজিদ নির্মাণ নিজেই ছিল এক মৌলিক অসম্মানজনক কাজ। ইতিহাসে যা ঘটেছে আমরা কি তা ভুলে যাব? প্রত্নতাত্ত্বিক খননে তার প্রমাণ পাওয়া গেছে। প্রমাণের মূল্যায়ন আলাদা প্রশ্ন, কিন্তু প্রমাণ তো আছে। তিনি আরও যোগ করেন, অনেক সমালোচক ইতিহাসকে বেছে বেছে দেখেন, কিছু প্রমাণকে উপেক্ষা করেন। একটি হিন্দু উৎসভিত্তিক কাঠামো সেখানে ছিল, এটা তো ইতিহাসের অংশ, চোখ বুজে থাকা যায় না। তবে মসজিদ ভাঙ্গার সমর্থন তিনি করেননি। চন্দ্রচূড়কে যখন জিজ্ঞেস করা হয়, যদি সত্যি প্রাচীন কাঠামোর অপবিত্রতা ঘটে থাকে, তবে কি বাবরি মসজিদ ভাঙ্গার ঘটনাকে ন্যায্যতা দেওয়া যায়? তিনি স্পষ্টভাবে বলেন, একেবারেই নয়। সুপ্রিম কোর্ট ও পরম্পরাগত কিছু মাপকাঠি ব্যবহার করেই অ্যাডভার্স পজিশন ও প্রমাণের ভিত্তিতে রায় দিয়েছে। যারা বলে রায় শুধুই বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে, তারা রায় পড়েননি। পরবর্তী খবর, হাইলাকান্দিতে জুলাই মাসের আটা বরাদ্দ। হাইলাকান্দি জেলায় খাদ্য সুরক্ষার জুলাই মাসের আটা বরাদ্দ করা হয়েছে। জেলা কমিশনার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে প্রায়োরিটি হাউসহোল্ড কার্ড প্রতি এক কিলোগ্রাম পাঁচশো পঁচিশ গ্রাম করে এই আটা বন্টন করা হবে। আগামী ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে এই আটা উঠাতে বলা হয়েছে। পরবর্তী খবর, নিম্নমানের কাজ, নুনাই নতুন বাজারে ভেঙে পড়ল সেতু, জনদুর্ভোগ। নির্মাণ কাজে অনিয়ম ও দুর্নীতির ফলে বছর পেরোতে না পেরোতেই ভেঙে পড়ল লালার নুনাই নতুন বাজার এলাকার পাকা সেতু। নুনাই নতুন বাজার এলাকায় কুন্দানালা ও বরুণচূড়া গ্রাম সংযোগী রাস্তার পাকা সেতুটি ভেঙে পড়ায় দুর্ভোগের মুখে পড়েছেন বৃহত্তর অঞ্চলের মানুষ। স্কুল পড়ুয়া, কৃষক, কর্মজীবী এই সেতুর উপর দিয়ে চলাচল করে থাকেন, কিন্তু বিকল্প কোনো রাস্তা না থাকায় বাধ্য হয়ে তারা আজ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন। সেতু ভেঙে পড়লেও পঞ্চায়েত কিংবা প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না, যার ফলে রীতিমতো বিপাকে পড়েছেন বৃহত্তর এলাকার জনসাধারণ। এলাকার নাগরিকরা অভিযোগ করে বলেন, নির্মাণ কাজের সময় অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠলেও কোনো ধরনের গুরুত্ব দেওয়া হয়নি। সেতুটি নির্মাণকালে স্থানীয়রা নিম্নমানের কাজের অভিযোগ তুলেছিলেন, কোথাও ফাটল, কোথাও ভাঙ্গন। বারবার বিষয়টি বিভাগীয় কর্তৃপক্ষ ও জনপ্রতিনিধিদের নজরে আনা হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ঠিকাদারের সঙ্গে রাজনৈতিক যোগসাজশ করে মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ গ্রামবাসীর। বর্তমানে ভাঙ্গা সেতু দিয়ে চলাচলের সময় যে কোনো মুহূর্তে দুর্ঘটনার শঙ্কা রয়েছে। গত বুধবার এলাকার জনসাধারণ নুনাই নতুন বাজারে ভাঙ্গা সেতুর সামনে সমবেত হয়ে অবিলম্বে সেতুটি পুনর্নির্মাণ করার দাবিতে সোচ্চার হন। তারা অবিলম্বে সেতুটি পুনর্নির্মাণ করার জন্য বিহিত পদক্ষেপ গ্রহণের জন্য স্থানীয় বিধায়ক সুজাউদ্দিন লস্কর সহ হাইলাকান্দির ডিস্ট্রিক্ট কমিশনার অভিষেক জৈনের দৃষ্টি আকর্ষণ করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।